বন্ধুরা, অনেক দিন ধরে মাছ খাবো খাবো ভাবছি, কিন্তু আমাদের এখানে অনেক দিন ধরে কোনো মাছ বেচতে আসছে না। তাই আজ বাইরে বেরিয়ে দেখি মাছ বিক্রি করতে এসছে। বড় সাইজে মাছ ছিল না, ছোট মাছ ছিল, সিলভার কাপ মাছ নিয়েছি। তাই আমি দুটো মাছ কিনেছি। আজ মাছ দিয়ে একটা আমি মজাদার রেসিপি বানাবো। তাই বন্ধুরা, প্রথমে আমি মাছ দুটোকে কেটে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু দয়া করে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখবেন। সিলভার কাপ মাছটা যদি বড় সাইজের মাছ হয় না, খেতে দুর্দান্ত লাগে। সিলভার কাপ, বিকেট, সবসময় বড় মাছ খাওয়া ঠিক না। মাছ অতি বড় বড় সাইজের মাছ হলে সেই মাছের গুণ নাই, কিন্তু একটু যত ছোট সাইজের মাছ হবে, চারাপোনা, ছোটো সিলভার কাপ, ওই মাছের মানে খুব গুণ, শরীরের পক্ষে খুব ভালো। মাথাগুলো ছোট। বন্ধুরা, মাছগুলো সব কাটা হয়ে গেছে। মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি রান্নাঘরে চলে যাব। বন্ধুরা, মাছটাকে খুব সুন্দরভাবে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এবারে উনুনের কাছে আমি চলে এসেছি। আমি একটু আদা রসুন বেটে নেব। সামান্য একটু আদা রসুন নিয়েছি। তো বন্ধুরা, এবার আমি যে রেসিপিটা করব সেটা হচ্ছে আজ আমি বিনা তেলে মাছ ভাজবো। তো বন্ধুরা, আমি এখানে সব মাছগুলো নেবো না, সব মাছগুলো দরকার নাই, তাই আমি পাঁচ পিস মাছ নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য লবণ, আদা রসুন বাটা, সামান্য জিরে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো। ভালোভাবে মেখে নেবো। তো বন্ধুরা, খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবারে এটা আমি মিনিট পাঁচেকের জন্য রেখে দেবো, ততক্ষণ আমি উনুনটাকে ধরিয়ে নেবো।
তো বন্ধুরা, উনুনটা ধরে গেছে। আমি উনুনের মধ্যে একটা লোহার কড়াই বসিয়ে নিয়েছি। দেখুন কড়াইটার মধ্যে কিছু নেই। তো বন্ধুরা, কড়াইটা বেশি গরম করবো না, হালকা একটু গরম হয়েছে। কড়াইয়ের মধ্যে আমি মাছগুলো একটা একটু করে দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। আমি হালকা একটু জলের ছিটা দিয়ে দেবো। আমি আবার একটু জলের ছিটা দিয়ে দেবো এই পাশটা, আবার ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, ঢাকাটা খুলে আমি একবার মাঝে মাঝে দেখে নেবো আর একবার করে উল্টিয়ে নেবো। আচ্ছা, বিনা তেলে মাছ ভাজা তো একটু টাইম লাগবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এক ফোঁটা তেল দিইনি, আমি এখানে শুধু জলের ছিটা দিয়েছি। তো বন্ধুরা, এখানে নন স্টিক করা হলে আরো ভালো হয়। আমি যেহেতু কাঠে উনুনে করবো বলে লোহার কড়াই নিয়েছি, আপনারা চাইলে নন স্টিকের কড়াই করবেন, খুব সুন্দর হবে মাছ ভাজা। বিনা তেলে মাছ ভাজা গ্যাস অম্বলও হয় না, পেটের পক্ষেও খুব ভালো। তো বন্ধুরা, উনুনের আঁচটা আমি একদম কম করে নিয়েছি। প্রথমে একটু বেশি দিয়ে কড়াইটাকে গরম করে নিয়েছিলাম, তারপরে আঁচটাকে আমি একদম কমিয়ে দিয়েছি। খুব বেশি আঁচ হলে তলাটা পুড়ে যাবে, মাছটা সেদ্ধ হবে না, তার জন্য একদম খুব কম কম আঁচে করতে হবে। ঢাকাটা খুলে আরেকবার দেখে নেবো। দেখুন বন্ধুরা, বিনা তেলে মাছ ভাজা কত সুন্দর হয়েছে। শুধু একটু মাঝে মাঝে ছেড়ে গেছে ওইটাই যা, না তো খুব সুন্দর হয়েছে। এটা বুঝতেই পারবে না কেউ যে বিনা তেলে মাছ ভাজা। তো বন্ধুরা, এখানে যে আদা রসুন লঙ্কা গুঁড়ো এগুলো দিয়েছি, এই মশলাগুলোর জন্যে মাছের টেস্টটা খুব ভালো হবে। শুধু নুন হলুদ মাখিয়ে দিলে হয়তো টেস্টটা অতটা হতো না, তাই জন্য আপনারা এগুলো সব কিছু দেবেন, তাহলে খুব ভালো লাগবে। যদি পারেন তো একটু পেঁয়াজ পেস্ট, টমেটো পেস্ট ওগুলোও দিতে পারেন। তো বন্ধুরা, তেল দিয়ে মাছ ভাজা থেকে এটা একটু ভিন্ন ধরনের স্বাদ, কিন্তু তবুও এই স্বাদটা খুব ভালো লাগবে। কারণ আগেকার দিনে মানুষ তো মাছ পোড়া খেত, সেটা যেমন স্বাদ, তেমনি এই বিনা তেলে মাছ ভাজাটা খুব সুন্দর স্বাদ লাগবে। তো বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তো কমেন্টে জানাবেন। এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য Banir Ranna Banna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন। দেখুন বন্ধুরা, মাছ ভাজাটা হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি মাছ ভাজাটাকে নামিয়ে নেবো।
তো বন্ধুরা, মাছ ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। বন্ধুরা, মাছটা ঠান্ডা হয়ে গেছে, আমি এটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বোঝাই যাচ্ছে না যে এটা বিনা তেলে মাছ ভাজা, কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, মাছটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম খুব সুন্দর মাছ ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা একবার হলেও বাড়িতে এরকম মাছ ভেজে দেখবেন, খুবই ভালো লাগবে, সত্যি দারুণ খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে ভিডিওয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।